আরে মমিনুল, তোমার মামলার রায় তো হয়ে গেছে, তুমি এই জায়গায় কে? আজকে তো কোর্টে শাহবাগী কেস লড়াইব। রায় তো হইছে, আমি খালাস হইছি, কিন্তু এই কোর্টের কাছে আমার একটা অভিযোগ আছে। কি অভিযোগ মমিনুল? আমার সুগার মাম্মি আমার লগে আর বাংলাদেশের ছেলে গো কাশের লগে চুদ্দিক মগের যে ছবি আর ভিডিও আছিল ওগুলা ভাইরাল করলো কেন?
কস কি লিঙ্ক ভাইরাল হইছে? কনে এটা?
লিঙ্ক বলে ভাইরাল হইছে। এই কনে পাই না তো, তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপে শেয়ার দে। যেই কোর্টের জজ উকিল আর পুলিশ এরকম, ওই কোর্টে আবার কি এর বিচার? থাক মনে এই দেশে, চইলা যামু বিদেশে। বন্ধু দীপু আইতাছি দুবাই, বাউ করে একটা গাবি বানায় দিমু তোকে সবার ভাবি। আর দশ সাপ এমনিতে তো আপনি কোর্টে আইতেছেন না, লিঙ্কের কথা শুনছেন আর দূর পারতে পারতাইছেন।
কোর্টের কার্যক্রম শুরু করা হোক।
Your honour, আমার ঠান্ডা লাগছে তো, কাশ আসছে, কাশটা ফালায়নি।
দাঁড়ান, কোর্টের একটা নিয়ম আছে, যেখানে সেখানে কপ থুতু ফালাইতে পারবেন না। কপ থুতু ফালাইবেন শুধুমাত্র ডাস্টবিনে।
ঠিক আছে your honour.
এইটা আপনি কই থুতু ফালাইলেন?
ক্যান্সার শাহবাগী গো মুখে।
কিন্তু কেন?
আপনি না কইলেন কাজ তো ডাস্টবিনে ফেলাইতে।
তাইলে ঠিক আছে,
Your honour, আমরা এখানে সবাই জানি এই নিকৃষ্ট শাহবাগীদের গায়ের গন্ধে একজন নিরীহ ক্যামেরাম্যান মারা গেছে। তাই এই শাহবাগীদের সংগঠন আজই বন্ধ করে দেওয়া হোক এবং এই শাহবাগীদের যথাযথ বিচারের ব্যবস্থা করা হোক।
অবজেকশন your honour, আমার প্রসিকিউশন একটি তথ্য দিতে ভুলে গেছে।
এই কি এর প্রস্টিটিউশন? প্রসিকিউটর।
ওই যাই হোক, আমার প্রসিকিউটর একটি তথ্য দিতে ভুলে গেছে। মেডিকেল রিপোর্ট অনুসারে শাহবাগীদের গায়ের ঘামে এক ধরনের ভাইরাস পাওয়া যায়, আর সেই ভাইরাসটির নাম হচ্ছে শাহবাগী রোনা, যেটি করোনা ভাইরাসের থেকেও বেশি ভয়ঙ্কর। এই ভাইরাস বাতাসের মাধ্যমে ছড়ায়, মানুষের দেহে ঢুকে কলিজা, ফ্যাপসা, ফুসফুস পচায়। আর যার দেহে এই শাহবাগী রোনা ভাইরাস একবার ঢুকে সে বমি করতে করতে মারা যায়। কিন্তু এ থেকে কোনোভাবেই প্রমাণ হয় না যে আমার মক্কেল শাহবাগীর গায়ের গন্ধেই সেই ক্যামেরাম্যানটি মারা গেছে।
Your honour, এই বিষয়ে কি কোনো সাক্ষী বা প্রমাণ আছে?
একটা দুইটা না, তিন তিনটা সাক্ষী ও প্রমাণ আছে। সাক্ষীদেরকে কাঠগড়ায় ডাকার অনুমতি দেয়া হোক।
অনুমতি দেওয়া হলো।